আল্লাহর নবী সরকারে দোয়ালো মালাকুল মৌত আজরাইল কে প্রশ্ন করলেন এ মালাকুল মৌত আজরাইল পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে এই মানুষগুলাকে আপনি কিভাবে যান কবজ করেন কোটি কোটি মানুষ দেখা যায় এক এক দিন লক্ষ লক্ষ কইরা মানুষ মারা যায় হাজার হাজার মানুষ মারা যায় আপনি কিভাবে এতগুলো মানুষকে আপনি মারেন এত ক্ষমতা আপনি কোথায় পান এই মানুষটা মারা যাবে আপনি কিভাবে বুঝেন মালাকুল মহত বলে গো আল্লাহ নবী সে আজিমে আল্লাহ তালার একটা কুদরতি গাছ আছে কে আছে আরো সে আজিমে আল্লাহ একটা কুদরতি গাছ আছে ওই গাছের মধ্যে কোটি কোটি পাতা আছে কোটি কোটি পাতা এক একটা পাতার মধ্যে আপনার আমার নাম লেখা আছে শুধু আপনার আমার নাম লেখা না আপনার আমার পূর্ণ ঠিকানা লেখা আছে শুধু আপনার আমার পূর্ণ ঠিকানা লেখা না আপনি আমি কতটুকু রিজিক খাবো সেটাও ওই পাতার মধ্যে লেখা আছে যদি বলতে পারেন হুজুর কিভাবে লেখা আছে আল্লাহ তালা কোরআনুল কারিমের মধ্যে একটা সুরা নাজিল করেছেন সুরার নাম হলো সুরাতুল কলম নাম কি উনত্রিশ পারায় সুরাতুল কলম আল্লাহ বলেন নুন ওল কলামি ও মায়াস্ত

আমার বান্দার রিজিকটা তার আমল নামার ভাগ্যলিপির ভিতরে লেখা রাগ আল্লাহ রসুল যখন এই কথা বলতে লাগলেন সাহাবায়াম প্রশ্ন করলেন তাহলে কি আল্লাহ আমরা কতদিন সেটা কি আল্লাহ আগেই নির্ধারণ করেছেন আমরা কতটুকু রিজিক খাব সেটা কি আল্লাহ তালা আগেই নির্ধারণ করেছেন আল্লাহ নবী বলেন হ্যাঁ আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলছেন ইরাজা

কামে আপনি আমি কামাবো কয়টা বিল্ডিং বানাবো কয়টা গাড়ি বানাবো কোন ব্যবসা করব কোন জায়গায় চাকরি করব আল্লাহ তালা প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সব নির্ধারণ করে দিয়েছে জরিমান সোহান আল্লাহ এই কারণে মানুষগুলো মারা যায় কিভাবে আপনি বুঝেন এই লোকটা এই দিন মারা যাবে সেই লোকটা ওই দিন মারা যাবে মালাকুল মউত বলে গো আল্লাহর নবী আল্লাহ তাআলার আরশে আজিমে যে আল্লাহর কুদরতি গাছ গাছ আছে ওই গাছের মধ্যে যে পাতার মধ্যে প্রত্যেকটা মানুষের নাম লেখা আছে যে মানুষটা মারা যাবে মারা যাবার চল্লিশ দিন আগে তার নামের পাতাটা আস্তে আস্তে করে হলুদ বর্ণ হতে থাকে কি কতদিন আগে কথা বলে এই কারণে দেখবেন যে মানুষটা মারা যায় চল্লিশ দিন আগে তার কথাবার্তার একটা পরিবর্তন চলে আসি তার মধ্যে একটা অন্যরকম সিমটম লক্ষ্য করা যায় যেই মানুষটা মারা যাবে চল্লিশ দিন আগে থেকে সে টেনশনে পড়ে যায় ঠিক কিনা বলেন সাহাবাই কেরাম প্রশ্ন করলেন ও আল্লাহ নবী তাহলে কি আমরা বুঝতে পারবো না যে আমরা চল্লিশ দিন আগে মারা যাব সাহাবাই কেরামদেরকে আল্লাহ নবী বললেন যদি তোমরা নেককার হও তাহলে বুঝতে পারবা আল্লাহ আকবার এই কারণে দেখবেন যারা জান্নাতি বান্দা নেককার বান্দা যারা মমিন তারা এনতে কেলের আগে বুঝতে পারে মৃত্যুর আগেই বুঝতে পারে সন্তানকে ডাক দিয়া বলে বাবার এদিকে আয় আমি আর বেশি দিন বাঁচব না আমার আর বেশি দিন হায়াত নাই শরীরটা কেমন যেন ভালো লাগে না যদি আমি মারা যাই আমার কবরটা ওই জায়গার মধ্যে দিবি বাবার এই অমুক ইমাম সাহকে দিয়ে আমার জানাজা দিবি আর যদি সন্তান আলেম হয় ওসিয়াত করে বাবা তুই আমার জানাজা পড়াবি যদি সে জান্নাতি হয় তাহলে সে সব সময় মৃত্যুর জন্য তৈরি থাকে অজু কইরা রেডি থাকে ঠিক কিনা বলেন যখন চল্লিশ দিন হয় একজন মানুষ মারা যাবে আস্তে আস্তে করে তার নামের পাতাটা হলুদ বর্ণ হয়ে যায় আর সে আস্তে আস্তে করে অসুস্থতার দিকে যায় এ আজকে এরোক কালকে সেই রূপ আস্তে আস্তে করে তার নামের পাতাটা যখন একেবারে হলুদ বর্ণ হতে থাকে আল্লাহ নবী বলেন প্রত্যেক প্রত্যেকদিন আজরাইল আয়শাটাকে বইলা যায় এ সাবধান হইয়া যা তোর বাকি আছে মাত্র 39 দিন একদিন যায় এক দিন কমে মালাকুল মউত আয়শা এভাবে যখন মালাকলম বলতে থাকে দেখবেন একটা মানুষ মৃত্যুর আগে আস্তে আস্তে করে একেবারে দুর্বল হতে থাকে তার কমে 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 যায় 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 খাবার ঘুম তার মধ্যে ভাব বিরাজ দেখেন যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন মারা যায় তাহলে একটু খেয়াল করে দেখেন চিটাগঞ্জ থেকে একজন ইউনিভার্সিটিতে পরে একজন আমার একটা ছেলে আমাকে ফোন দিয়া বলে হুজুর আপনি যে মৃত্যু সম্বন্ধে আলোচনা করছেন এই আলোচনাটা আমি মন হুজুর বিশ্বাস করেন আমার বাবা মারা যাওয়ার আগে আপনি যেভাবে যেভাবে বলছেন একেবারে আমার বাবার সাথে হুবহু মিলে গেছে আমার বাবাও চল্লিশ দিন আগে আস্তে আস্তে করে দুর্বল হতে শুরু করছে অসুস্থ হতে শুরু করছে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে তার মৃত্যুর বাকি থাকে মাত্র তিন দিন কয়দিন যখন তার মৃত্যুর বাকি থাকে তিন দিন মালাকুল মৌ তার কাছে দৈনিক তিনবার আসে আইসা বলে এ তোর বাকি আছে আর তিন দিন আটচল্লিশ ঘন্টা তুই এখনো তবা করস নাই আরে আর আটচল্লিশ ঘন্টা পরে তোর মৃত্যু হয়ে যাবে যখন বাকি থাকে দুই দিন মালাকুল মৌ তাইসা বলে তাড়াতাড়ি করে তবা কর সাবধান হয়ে যা তখনই দেখবেন যেই ব্যক্তিটা মারা যায় সেই ব্যক্তিটা আস্তে আস্তে করে একেবারে খাওয়া দাওয়া ছেড়ে দেয় আস্তে আস্তে করে একেবারে সেই বিছানায় পড়ে যায় আল্লাহর নবী বলেন যারা জান্নাতী নেককার তারা বুঝতে পারে দুনিয়ার জমিন থেকে তারা চলে যাবে নেককার মানুষেরা মৃত্যুর 40 দিন আগে তারা আরো বেশি করে তাদের নেক আমল বাড়ায়া দেয় মানুষদেরকে দেখলে ডাক দেয় ভাই এদিকে আয় আমাকে ক্ষমা করে দিস যদি কারোর সাথে কোনো লেনদেন থাকে আগেই লেনদেন চুকিয়ে নেয় আগেই পাওনা দাওনা চুকায় নেয় ঠিক কিনা বলেন আত্মীয় স্বজনদেরকে ডাক দিয়া বলে ক্ষমা করে দিও জানি না কোন দিন মারা যাই ঠিক কিনা বলেন আল্লাহর নবী সরকারে দো ইমামুল আম্বিয়া সঈদুল মুরসালিন খতামুল নবীন আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেন যখন আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে যাবে আল্লাহ নবী সরকারে দো আলম আম্মাদান আয়েশাকে ডাক দিলেন ইয়া আয়েশা তাল আয়েশা এদিকে আসো আমার মিস ওয়াক্তা দাও আম্মাজান আয়েশা বললেন নগু আল্লাহর নবী আপনার মিসওয়াক কেন দিব আল্লাহর নবী বলে আয়েশা একটু পরে আমার ইন্তেকাল হয়ে যাবে মালাকুল মউত আমার কাছে আসবে আমি মৃত্যুর জন্য তৈয়ার হচ্ছি আল্লাহর নবী সুন্দর করে মিসওয়াক করলেন আল্লাহর নবী সুন্দর করে মিসওয়াক করে শুয়ে পড়লেন ডাক দিলেন আইনা আবি বকর বকরকে ডাকা হলো আল্লাহ নবী হজরত আবু বকরের হাত ধরে কান্না করে দিলেন আবু বকর আমার ইন্তেকাল হয়ে যাবে একটু পরেই মালাকুল মৌত আমার সামনে সে হাজির হবে এ মালাকুল মৌত এ আবু বকর মালাকুল মৌত একটু পরে এসে আমার কাছে হাজির হয়ে যাবে আমি এই দুনিয়া ছেড়ে চলে যাব এ আবু বকর শোনো তুমি আমার সাহাবিদেরকে দেই খারাই কো আবু বকর ও আবু বকর আমি আমার সাহাবিদেরকে ছেড়ে চলে যাচ্ছি রে আবু বকর সেই আবু বকর এই কথা শুনে আল্লাহ নবী কপাল মোবারকে একটা চুমু দিলেন আল্লাহর নবীর কপাল মোবারকে চুমু দিয়া হজরত আবু বকর কান্না কয়লা দিলেন আল্লাহর নবী ডাক দিয়া বলে আবু বকর কান্না করবেন না আবু বকর কান্না করবেন না ও আবু বকর এই মৃত্যু এই মৃত্যু মমিনের জন্য কোন মৃত্যু কষ্টের কারণ না এই মৃত্যু হলো মমিনের জন্য একটা হাদিয়া মৃত আল্লাহ তালার সাথে মমিনের সাথে সাক্ষাতের দেয়াল হলো মৃত্যু ঠিক কিনা বলেন যখন মৃত্যু হয়ে যায় রবের সাথে আর তার বান্দার সাথে সাক্ষাতের আর কোন বাধা থাকে এই কারণে মমিনরা মৃত্যুকে ভয় পায় না আর জাহান নামীরা মৃত্যুকে ভয় পায় কেন ভয় পায় বলে এত কষ্ট করে টাকা পয়সা কামাইলাম মরে গেলেই তো শেষ এত সুন্দর বাড়ি এত সুন্দর গাড়ি এত সুন্দর নারী মরে গেলেই তো শেষ কিন্তু যারা মমিন তারা মৃত্যুকে ভয় পায় না কারণ মমিন এন্তিকাল করলে তার জন্য আল্লাহ জান্নাত রেডি করে রাখে ঠিক কিনা বলেন এবার আল্লাহর নবী সরকারে দো আলম সাহাবাই কারামদেরকে বলেন ও সাহাবিরা যখন মালাকুল মোহ একজন বান্দার কাছে আসে আল্লাহ তালা মালাকুল মৌত নির্দেশ দিয়া দেয় এ মালাকুল মৌত আমার ওই বান্দার জান কবজ করার জন্য তুমি যাইতেছ শোনো শোনো এই বান্দা হলো আমার পেয়ার বান্দা এই বান্দা হলো আমার আদরের বান্দা এই বান্দা হল তোমাকে নির্দেশ দিয়া দিলাম সাবধান সাবধান আমার মমিন বান্দার যান যখন কবজ করবা আমার মমিন বান্দা জাতি কোনো কষ্ট না পায় না পায় কি না পায় সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন গো আল্লাহ নবী তাহলে মমিন বান্দার কিভাবে যান কবজ করা হবে আল্লাহ নবী বলেন যখন মমিন বান্দার যান কবজ করা হয় আল্লাহ তালা মালাকুল মউত আজরাইলকে ডাক দিয়া বলে জান্নাতে যাও জান্নাত থেকে একটা সাদা সবুর রুমাল নিয়ে যাও কিনিয়া জান্নাত থেকে একটা সাদা সবুর রুমাল নিয়ে যাও আর জান্নাতের মধ্যে একটা খুশবু আছে সেই খুশবুর নাম হলো রাইয়ান কি নাম সেই খুশবুর নাম হলো রাইয়ান আল্লাহ তালা মালাকুল মৌত বলে মালাকুল মৌ সাবধান সাবধান আমার বান্দাকে কোনো কষ্ট দিবে না আমার বান্দার জান কবজ করার সময় আমার বান্দাকে কোনো রকম কষ্ট দেওয়া যাবে না এ মালাকুল মৌত আমার বান্দার জানটা এমনভাবে কবজ করবা যেন আমার বান্দা মনে করে তার মায়ের স্থনের দুধ পান করতে করতে ঘুমিয়ে যাচ্ছে একটা শিশু যখন তার মায়ের স্থনের দুধ পান করে তখন সে দুধ পান করতে করতে মনের অজান্তেই ঘুমায়া যায় ঠিক কিনা বলেন যখন মালাকুল মৌত জান্না থেকে একটা সাদা শুভ্র রুমাল নিয়ে আসে জান্না থেকে একটা খুশবু নিয়ে আসে রাইয়া এই খুশবুটা এনে রুমালের মধ্যে লাগায় দেয় আর যে নেককার বান্দা আল্লাহওয়ালা বান্দা তার নাকের কাছে সাদা শুভ্র রুমালটা ধরে আর যখন সে জান্নাতের খুশবুর ঘেরান পায় আর সহ্য করতে পারে না করতে পারে না কি করে আস্তে করে জান্নাতের খুশবুর ঘেরান পায়ে একটা টান মারে আল্লাহ আকবর জোরে বলেন আল্লাহ আকবর যখন আতর লাগান তখন কি করেন দেখবেন সুগন্ধি ভালো সুগন্ধি হলে নাকের ভিতরে লাগাইলে ঘেরানি মনে হয় ঘুমাইসা পরে কেমন যেন একটা ভাব হয় সোহান আল্লাহ আর এগুলা তো রসুলের হাদিস রে ভাই বানায়া তো বলছি না রসুলের হাদিস দুনিয়ার যত মানুষ আছে সবাই সুগন্ধির পাগল সবাই সুগন্ধি কে পছন্দ করি নাকের মধ্যে সুগন্ধি লাগাইলে কেমন যেন একটা ঘুমের ভাব চইলা আসি কেমন যেন শরীরের মধ্যে একটা আরাম আয়েস চলে আসে ঠিক

কষ্ট করছে মৃত্যু সময় আমি আল্লাহ আমার বান্দাটাকে কষ্ট দিতে পারবো না আল্লাহ আকবর আমার বান্দা ঠান্ডা পানি দিয়া উজু করে ফজরের নামাজ পড়ছে দুনিয়ার সব মানুষ ঘুমায়া ছিল আমার বান্দা ঠান্ডা পানি দেয়া উজু কিরা তাহাজুদের নামাজ পড়ছে আমার বান্দা মসজিদের কোনায় বৈশা বৈশা জিকির করছে আমার বান্দা মসজিদের কোনায় বৈশা কোরআন তেলে থেকে আপনা গুনা করে নাই এমন কোন কাজ করে নাই আমি আল্লাহ খুশি হব আমি আল্লাহ রাগ করব বেজার হব এ মালাকুল নৌ শোন শোন আমার বন্ধু আমার পেয়ারা বান্দা এখন ইন্তেকাল করবে আমার সাথে সাক্ষাৎ করবে আমি চাই না সাক্ষাতের সময় আমার বান্দা কোনো কষ্ট পাক ঠিক কিনা বলি আপনার বাড়িতে আমার বাড়িতে যদি কোনো মেহমান আসে কি করি কি করি কি করি শুধু আপ্যায়ন না মেহমানের হাত দিয়ে রাস্তা করে নিয়ে আসি কথা কোন যদি কোনো উঁচু নিচু জায়গা থাকে মেহমানকে বলি আপনার হাতটা আমাকে দেন যাতে আপনার শরীরে চোট না লাগে মেহমান কিন্তু আপনার চাইতেও আরো বেশি শক্তিশালী তারপরও মেহমানকে সম্মান সুবহানাল্লাহ করি কি করি না সাথে নরম ভাষায় কথা বলি ঠিক কেনা বলে সালাম আলাইকুম কেমন আছেন বিশাহ বাংলায় বিয়ের সাথে কথা বলি কারণ বিয়ে আমার মেহমান অনেক দিন পরে বিয়াই বিয়ার বাড়িতে আসছে কোনো কষ্ট দেওয়া যাবে না ঠিক কিনা বলেন বিয়ার জন্য অনেক আইটেমের খাবার রান্না করা হয় ও যুবক ও মুসলমান আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো যারা দুনিয়ার জমিনে আল্লাহর গোলামি করে তারা হলো আল্লাহর মেহমান আল্লাহু আকবার আমার মেহমানকে আমার মেহমানের রুহটা সম্মানের সাথে বের করে আমার কাছে নিয়ে আসবা সুবাহ আল্লাহ আরো জোরে বলেন সুবাহ আল্লাহ এবার মালাকুল মউত জান্নাতি বান্দার কাছে আইসা বলে ইয়া أيتها النفس المطمئنة يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي إي جنتي أتبره يا آي إي الله ربي يا آي إي الله তোমার রব তোমার উপরে খুশি আর তোমার রব তোমাকে জান্নাতের মধ্যে এমন নিয়ামত দিবে নিয়ামত দেখা তুমিও হবে খুশি সুমান আল্লাহ বের হইয়া আয় বের হইয়া আয় ইরজি আই ইলা রব্বিকে রদিয়া তান্না রদিয়া তুমি তোমার রবের সন্তুষ্টি অর্জন তোমার রবের রবের কাছে কাছে আসো আসো এই কথা যখন মালাকুল মদ বইলা তার থুতনির কাছে নাকের কাছে যখন জান্নাতের শুভ্র রুমালটা ধরে আসতে কইরা জান্নাতের খুশবু ঘেরান পাওয়ার সাথে সাথে এক টান দিয়া ঘুমায় যায় ঘুমায় যায় একটা মুস্কি হাসি দেয় সুহান এই কারণে দেখবেন জান্নাতি মানুষরা এনতেকালের সময় মুস্কি মুস্কি হাসে কি হাসে না তাদের কপাল ঘেমি যায় তারা অস্থির হয় না পাশে থাকলে বলে আমাকে কালেমার তাল কিন দাও আমার পাশে বসে সুরাইয়া সিনের তেলাওয়াত করো আকাশের দিকে আঙ্গুল তুলা বলে সন্তানদেরকে বলে যদি সন্তানরা হয় এ তোমরা কাটি করো না না বলে তোমরা কাটি করো না আমার পাশে বৈশাইয়া ইয়াসিন সুরার তেলাওয়াত করো আমাকে কালিমার তালকিন দাও আর শোনো শোনো আমার ইন্তেকালের পরে দেরি করবা না অল্প সময়ের মধ্যে আমাকে কবর দিয়া দিবা ঠিক কিনা বলেন কোরআন মজিদ তে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন